এক পাশে ফুলে যায় নাকি? এক পাশে ফুলে যায়। আর একটা বলছিলেন যে মাথা ঘুরায়।
মাথা ঘোরা।
হুম, আর একটা কি বলছেন কোন তো?
আর বলছি যে এই পার ব্যথা করে, পায়ে
পায়ের ব্যথা করে।
শরীরে জ্বর থাকে।
এখন প্রথমে আমরা একটা একটা করে আলোচনা করি।
সম্বন্ধ।
আমরা যে কত যে জিনিসগুলো পাইছি সেটা ভয় দেখাবো না, রোগ সম্পর্কে আগে জানতে হবে। জানলে কি হবে, ভবিষ্যতে আর কি এই ধরনের ভুল হবে না। সচেতন থাকলে মানুষের রোগের ক্ষতি করতে পারে না। প্রথমত তার সে কি কোনো প্রেশার ওষুধ খায় না?
না না না,
কোনো প্রেশার ওষুধ খান না।
হ্যাঁ না,
অথচ দেখেন আমি তার প্রেশার মেপে পাইছি কত আছে, একশো সত্তর একশো। নর্মাল প্রেশার হলো একশো বিশ আশি,
অনেক বেশি,
কি এদিন তো রাতে মা আসলে কম
নিচেরটা আশি। ওটা হয়তো সবসময় থাকে না। হ্যাঁ, তো এখন আমি একশো সত্তর একশো মানে প্রেশার আছে আপনি, এবং তার প্রমাণ বলি প্রেশার কেন হয়।
এখন তো টেনশনের কারণে।
প্রেশার মানুষ টেনশন করলে হয়, প্রেশার মানুষ রক্তে চর্বি জমলে হয়। এই আমি একটা টেস্ট করছি না রক্তে, দেখেন, দেখো তোমাদের আমি দেখাই। এই দেখো চর্বি, চর্বি থাকার কথা একশো আশি বা দুইশো, আইসো দুশো পঁচিশ কোলেস্টেরল। হ্যাঁ, তারপরে ট্রাইগ্লিসারাইড থাকার কথা একশো পঞ্চাশ, আইসে কত দুইশো দশ, অনেক বেশি না?
অনেক বেশি।
তারপরে এলডিএল থাকার কথা একশো, আইসে একশো আটত্রিশ, তাহলে বেশি হলো না?
জি,
আর যেটা ভালো কোলেস্টেরল থাকার কথা ষাটের উপরে, সেটা আইসে পঁয়তাল্লিশ। তারপরে যেটা ভালো সেটা কম, আর খারাপ তিনটাই বেশি।
তিনটাই বেশি।
তাহলে এই যে কোলেস্টেরল আছে, এই কারণে তার ভিতরে ভিতরে প্রেশার বাড়ছে। তার কিন্তু শরীরে গোস্ত নাই, কিন্তু তার রক্তে কিন্তু কোলেস্টেরল ঠিকই আছে। আপনি আমার কথা বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে প্রেশারের কারণ কি ছিল? তার প্রেশারটা কেন হয়েছে?
টেনশনের কারণে।
টেনশন করছে, ভিতরে কোলেস্টেরল আছে, এই জন্য। এখন প্রেশার তো হয়েছে, এখন কি করা উচিত? কন্ট্রোল করবো কেমনে? ফারজানা এখন কথা বলি না। এখন প্রেশার হয়েছে, এখন কন্ট্রোল করবো কেমনে?
চিকিৎসা নিতে হবে।
প্রেশার কেমনে কন্ট্রোল করে, প্রেশার কেমনে নিয়ন্ত্রণ করে? ভয় পাবেন না, আমি আপনাকে ভালো ওষুধ দিয়ে দেবো বাবা, আপনি ঠিকমতো খাবেন নিয়মিত। দরকার হলে একদিন ভাত খাওয়া বলবেন, কিন্তু প্রেশার ওষুধ খাওয়া বলা যাবে
না।
না।
না। আমি লিখে দিচ্ছি, সাত দিন বা চোদ্দ দিন পর আমাকে দেখাই নেবেন। তাহলে প্রেশার বেশি পাইছি, এটাকে হাইপার টেনশন বলে, হাই প্রেশার বলে, উচ্চ রক্তচাপ বলে।
জি।
এটার কারণ কি? বংশগত হইতে পারে, ওই যে টেনশন করছে বেশি, হার্নিয়া আছে এটার জন্য, আবার রক্ত কোলেস্টেরল বেশি আছে, এই কারণে হয়েছে।
জি।
হয়তো এতদিন ভালো করে মাপা হয় নাই, খেয়াল খবর নেওয়া হয় নাই, এই জন্য লুকায়িত ছিল। কিন্তু যে কোনো মুহূর্ত এখন টেনশন করলে বেশি প্রেশার বাড়লে স্ট্রোক হবে। প্রেশার বেশি হলে কী হয়?
স্ট্রোক করে।
স্ট্রোক
প্রেশার বেশি হলে স্ট্রোক করবে। স্ট্রোক করলে কী হয়? প্যারালাইসিস হয়, ঘরে পড়ে থাকতে হয়, যখন একটা পাশ অবশ হয়ে যায়, এটা কিন্তু ভালো জিনিস না। এই জন্য প্রেশার ওষুধ নিয়মিত খেতে হবে।
হবে।
আবার প্রেশার হলে আরও কী হয়? হার্ট অ্যাটাক হয়, কিডনি ড্যামেজ হবে আস্তে আস্তে।
জি।
কারণ যাদের প্রেশার বেশি তাদের কিডনি আস্তে আস্তে কি ড্যামেজ হয়ে যায়। এই জন্য ভয় পেয়েন না, ওষুধ খেলে কন্ট্রোলে থাকবে ইনশাল্লাহ।
আবার।